দেখো শুক্রবারে রান্না শুরু হয়েছে, ফ্রিজ মোটামুটি খালি, একটু আধটু কিছু পড়ে আছে। তো আজকে কি রান্না করছি দেখো, এই যে পাঁচটা বড়ি ভাজছি, গয়না বড়ি, নিচে পোস্ত দেওয়া আছে এগুলোর উল্টো দিকে। পোস্তগুলো এখন একটু এই দেখো, এই দেখো, এই দেখো পোস্ত, পোস্তগুলো এখন একটু ঝরে গেছে, অনেক দিন হয়ে গেল তো। তো পাঁচটা ভাজছি মানে তোমাদের দাদা নেই আজকে, রাত্রে ফিরবে, রাত্রে এসে ভাতও খেতে পারে বলে গেছে যে। তো আজকে খুবই সিম্পল করছি। পাঁচটা বড়ি কেন ওটাই বলতে যাচ্ছিলাম, দু মেয়ে দুটো দুটো করে আর আমার একটা, ঠিক আছে। এগুলো লিমিটেড খাই আমরা, অনেক কিছু রান্না করলে একটা একটা ভাজতাম ওদের জন্য, কিন্তু আজকে খুবই লিমিটেড রান্না, সেই জন্য। চলো দেখাই কি কি। আর এই যে বড়ি ভাজার তেলটাতে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছি, এবার আলু দিয়ে ভাজবো। বাস আলু ভাজা আর বড়ি ভাজা আর সেদ্ধ ভাত। এই যে আজকে এত সংক্ষিপ্ত মেনু, কারণ আমরা তিন মামি আছি। আর আমার ছোটো মেয়ের এত বেশি সেদ্ধ ভাত পছন্দ, বড় মেয়ের অতটাও পছন্দ নয়, কিন্তু ও খেয়ে নেয়, কিছু বলে না, মানে ছোটো মেয়ের মতো পছন্দ নয় আর কি। তো চলো এই এরকমই সাধারণ আজ মেনু আমাদের। আলু ভাজা, আলু ভাজাটা একটু বেশি করলাম কেন কি একটাই জিনিস তো, আর ওরা পছন্দও করে। আর সারা সাড়ে দশটা থেকে স্কুল, ও একবারে স্নান করে ভাত খেয়ে যাবে। আর বড় মেয়ে সাতটা থেকে স্কুল, ও এসে স্নান করে ভাত খায়। এই দেখো, এই দেখো কি হয়েছে, সারার ফেভারিট আলু ভাজা, বড়ি ভাজা আর সেদ্ধ ভাত। জল দিচ্ছি, এটা খেয়ে সারা স্কুলে যাবে, সারা সাড়ে দশটার থেকে স্কুল। দেখি টেস্ট করো। হুম, আলু ভাজাটা খেয়ে দেখো তো। সোজা বসো, কি করছো তুমি? গলাটা গলাটা খুলে যাবে মনে হচ্ছে, যেমন গলাটা, সেই জন্য বলছি সোজা হয়ে বসো। চলো, বড়ি ভাজাটা কেমন হয়েছে মাম?
খুব দারুণ।
আজকে এই সিম্পল মেনু, ওদের বাবা রাত্রে ফিরবে। কি বলতো, সকাল থেকে এটা ওটা কাজ করে কি হয়েছে বলতো, সারাকে পড়তেই বসানো হয়নি। এবার একটু পড়তে বসাবো, সেটাও তো দায়িত্ব একটা বিরাট বড়। তাকে স্কুলে দিতে যাচ্ছি, রেডি হচ্ছি, এত ম্যাচিং পেলাম সামনে তাই পরলাম। তো কি বলতো, কোনো কোনো দিন এমন তাড়া থাকে জামা কাপড় পরার ভালো করে সময় থাকে না, তুমি কানের ম্যাচিং করে পরবে। আজকে রেডি হয়ে গেছে দেখো সারা, সারার নতুন স্পোর্টস ড্রেস, এই দেখো। চল, এই দেখো সকালবেলায় তো আজকে সেদ্ধ ভাত হয়েছিল, গরম আছে এখনো জানো, ওখানে সারাক্ষণ পাওয়া যায় পুরি সবজি।
বিকেল পর্যন্ত পাওয়া যায়। দেখো আলুর তরকারি আর এই ছটা পুরি,
ওয়াও,
তিনজনের দুটো দুটো করে। দেখো
দুটো আমার, দুটো তোমার, তোমার।
তরকারিটা একদম গরম, দেখ বেটা। মানে ওখানে সবসময় দেখি যে ওদের স্কুলের সামনে লোকজন খেতে থাকে আর কি।
হ্যাঁ ও ঠান্ডা তো,
সবজি
দি গরম।
চলে গেছে নিচে পাপা পাপা করে। পাপার জন্যই অপেক্ষা করে বসে থাকে যেদিন পাপা আসার থাকে। এই বাচ্চাটা, দুষ্টু বাচ্চাটা, ও বাচ্চা। তো এই যে ড্রাইভার নিজের স্কুটি বের করে নিচ্ছে, গাড়ি গ্যারেজ করে বাড়ি চলে যাবে। এই যেহেতু বাবা এসছে, সারা নিচে চলে গেছে। এই যে দেখো সন্ধ্যের চা নিয়ে বসেছি। তোমাদের দাদাকে দিলাম, কি বলতো একটু ভাত করবো, আর কি বলতো বাচ্চারা ভাত খাবে না, তাহলে ওদেরকে ম্যাগি করে দেবো। ম্যাগি মানে ইপি নুডলস আছে আর কি, সুপি নুডলস করে দেবো দুজনের দুটো। আর আমরা এই সামান্য একটু ভাত প্রেসার কুকারে কম করে নেবো। আর কি বলতো গিলে মেটে চচ্চড়ি নিয়ে এসেছে বিকেলবেলা, সন্ধ্যেবেলার দিকে, মানে বিকেলবেলায় পাওয়া যায়, বেশি রাত হলে পাওয়া যায় না। এই যে বন্ধুরা, এই মাত্র করেই ঢাকা দিয়েছিলাম, এই যে গরম একদম, কি বলতো একটু সুপি নুডলস করে দিলাম দুই বাচ্চার জন্য। ওরা আর রাত্রে ভাত খাবে না, আমরা সামান্য একটু ভাত করব। তোমাদের দাদা ভাত খায়নি। আর এইদিকে একটা তরকারি করেছি, এই যে। আর এইটাতে আছে তোমার এত বড় কৌটোটা হলেও এই এতটা দিয়েছে, দেখো এতটা, মানে ওদেরকে ওরা ছোট কৌটোতে দেয়, আমরা কম নিয়ে এসেছি। গিলে মেটে চচ্চড়ি ছোট কৌটোতে নেই মনে হয় ওদের, এত বড় কৌটোটা দেখাই যাচ্ছে আলোতে, দেখো বেশি অতটা নেই। হ্যাঁ, নইলে ওরা ছোট্ট কৌটোতে ওদের ওটা মনে হয় শেষ হয়ে গেছে কৌটোটা। গিলে মেটে আসলে আমার ছোট বা বড় মেয়ে খায়ও না, ওই ইন্টারনাল অর্গান ও মেটে তারপরে স্টমাক এগুলো খায় না, তো ওদের ওটাতে লোভও নেই, ছোটো মেয়ে দু একটা খায়। সেই জন্য আমরা ভাত আর গিলে মেটের চচ্চড়ি আর একটা তরকারি করেছি। আর ও বললো তাহলে নুডলস করে দাও আমাদের, মানে নুডলস করে দিলে ওদের আর কিছুই চাই না, এরকম ব্যাপারটা। ভাত রাত্রেবেলায় খায়, খায় না নয়, তো আজকে বললাম আমাদেরকে করে দাও, ঠিকই আছে। চলো সারাকে পড়তে বসাবো, মানে বললো আমি খাবো তারপর পড়তে বসবো, মানে ওর মুড, মানে জাস্ট পড়বে আর ঘুমাবে। তো যাই হোক, যা যা বলে আর কি, আমারও কাজ থাকে সন্ধ্যের থেকে চাটা। চলো সারাটা একটু সামান্য সুপি নুডলস, এই দেখো
কত লম্বা রে।
পয়াকার তয়াকার পাতা, প আকার ত, তারপর আর একটা আকার পা তা, পয়াকারে পা তয়াকারে তা, পা তা। তয়াকার ল তাল, হ্যাঁ তয় আকার দাও আর ল মাত্রা দাও উপরে। হয়ে গেল বন্ধুরা, ভাত খেলাম ওই লাস্টে স্টমাক বললাম না গিলে মেটে আনিয়েছিলাম আর একটা তরকারি। চলো তোমাদের দাদার আমি ভাত খেলাম আর বাচ্চারা খেলো নুডলস।